The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের প্রমথ চৌধুরীর লেখা যে বর্ষা নামক প্রবন্ধ রয়েছে, যা তোমাদের ক্লাস নাইনের অন্তর্গত, মানে তোমরা যারা নাইনে পড়ছো, পড়াশোনা করছো ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, তাদের এটি নয়, যারা শুধুমাত্র এসএসসি দিবে ভাবছো তাদের জন্য এই বর্ষা প্রবন্ধটি রয়েছে। তো প্রমথ চৌধুরীর এই বর্ষা প্রবন্ধটি আমরা আলোচনা করার আগে প্রমথ চৌধুরী সম্পর্কে সামান্য একটু জেনে নেব এবং এই প্রমথ চৌধুরী সম্পর্কে সামান্য জেনে নেওয়ার পর আমরা বর্ষা প্রবন্ধটি নিয়ে সামান্য একটু আলোচনা করব এবং তারপরে আমাদের থাকবে এই বর্ষা প্রবন্ধ থেকে কিছু MCQ প্রশ্ন উত্তর। চলো তাহলে প্রমথ চৌধুরী সম্পর্কে সামান্য কিছু জেনে নেই। প্রমথ চৌধুরীর জন্ম হয়েছিল 1868 খ্রিস্টাব্দে এবং প্রমথ চৌধুরীর মৃত্যু হয়েছিল 1946 খ্রিস্টাব্দে। প্রমথ চৌধুরীর পিতার নাম ছিল দুর্গা দাস চৌধুরী। ইংরেজি এবং ফার্সি ভাষায় এই সুপণ্ডিত, মানে প্রমথ চৌধুরী ইংরেজি এবং ফার্সি ভাষায় বেশ পাণ্ডিত্য ছিল তার। তো এই সুপণ্ডিত বাংলা সাহিত্যে চলিত ভাষাকে মর্যাদা দিয়ে সবুজপত্র পত্রিকার প্রকাশনা করেছিলেন। সবুজপত্র পত্রিকায় তিনি চলিত ভাষা প্রথম ব্যবহার করেছিলেন। প্রমথ চৌধুরীর একটি বিখ্যাত ছদ্মনাম ছিল, তিনি বীরবল ছদ্মনামেই সকলের কাছে পরিচিত হয়ে এসেছিলেন সব সময়। দেখো, প্রমথ চৌধুরী শুধুমাত্র প্রাবন্ধিক হিসাবে খ্যাতি অর্জন করেছিল এটা বলা ভুল হবে, মানে তার বিশেষ করে প্রবন্ধতে অনেক খ্যাতি অর্জন ছিল এটা ঠিক, কিন্তু প্রবন্ধ সাহিত্যে খ্যাতি অর্জন তার থাকলেও তিনি কিন্তু কিছু কিছু কাব্য, কবিতা, গল্প ইত্যাদিও লিখেছিলেন। প্রমথ চৌধুরীর প্রথম যে প্রবন্ধ জয়দেব, সেই জয়দেব আমরা দেখতে পাই সাধনা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এছাড়াও আমরা লক্ষ্য করে থাকি প্রমথ চৌধুরী যে সমস্ত প্রবন্ধ সাহিত্যগুলো রচনা করতেন সেগুলি বেশিরভাগই ছিল বিতর্কমূলক রচনা। তার সম্পাদিত যে সবুজপত্র নামক পত্রিকাটি ছিল, সেই সবুজপত্র নামক পত্রিকাটিতে চলিত গদ্যের প্রসারে তিনি ব্যাপক ভূমিকা পালন করেছিলেন। আমরা প্রমথ চৌধুরীর কয়েকটি প্রবন্ধ সাহিত্যের লিস্ট দেখে নেব, মানে প্রমথ চৌধুরী কি কি ধরনের প্রবন্ধ সাহিত্য লিখেছিলেন। তার মধ্যে কয়েকটি হলো তেল নুন লকড়ি, মানে এটি একসাথেই তেল নুন লকড়ি, নানা কথা, রায়তের কথা, দু ইয়ারি কথা, ঘরে বাইরে, চার ইয়ারি কথা, নীল লোহিত ইত্যাদি। তো দেখো কতগুলি প্রবন্ধ তিনি রচনা করেছিলেন। আমাদের আলোচ্য এই বর্ষা প্রবন্ধটিতে বর্ষার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যের বর্ণনা থাকলেও মূলত আনন্দ ও বিষণ্ণতা, এই আনন্দ এবং বিষণ্ণতা একসাথে মিলেমিশে একাকার হয়ে রয়েছে। মানে বর্ষা প্রবন্ধটিতে বিষণ্ণতা এবং আনন্দ একসাথে মিলেমিশে রয়েছিল। প্রমথ চৌধুরীর যে বর্ষা প্রবন্ধটি আমাদের আলোচ্য, সেই বর্ষা প্রবন্ধটি তার প্রবন্ধ সংগ্রহ থেকে সংকলিত ও কিছুটা সংক্ষেপিত আকারে আমাদের সংকলকগণ এখানে প্রকাশনা করেছিল। দেখো, বর্ষা প্রবন্ধটি আলোচনার ক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের যে বাংলা, এই বাংলা হলো একটি নদীমাতৃক দেশ। তো সেই নদীমাতৃক দেশে বর্ষা প্রকৃতি আমাদের কাছে অত্যন্ত পরিচিত ভাবে ধরা দেয়। মানে যেখানে নদীমাতৃক দেশ আমাদের এই বাংলা, সেখানে বর্ষা যে ঋতুটি রয়েছে, সেই বর্ষা ঋতুটি আমাদের কাছে একটি অন্য মাত্রা ধারণ করে, এটাই স্বাভাবিক। বর্ষাকালে যে অবিরাম বৃষ্টিপাত হয়ে চলে, সেই বৃষ্টিতে বৃক্ষ বা গাছেদের, বৃক্ষ মানে গাছ জানো তোমরা, তো সেই বৃক্ষ বা গাছেদের যে অবস্থা হয়, মানে তারা দেখবে বর্ষাকালে গাছেদের শাখা প্রশাখা ভরে নতুন নতুন কচি কচি পাতা দেখা যায়। তো সেই বৃক্ষদের বর্ষাকালে যে অবস্থা হয়, তার সাথে মানুষের মনের যে আনন্দ বা অনুভূতি, সে আনন্দ দুঃখেরও হতে পারে, আবার সুখেরও হতে পারে, তার যে একটা অনুভূতি রয়েছে, সেই অনুভূতি তার সাথে আমরা লক্ষ্য করেছি বর্ষাকালে যে বিভিন্ন গান বা কবিতা আমাদের মধ্যে রয়েছে, বা বর্ষাকালে যে গান এবং কবিতা আমরা প্রচলিত হতে দেখতে পাই, শুধুমাত্র এটুকুই নয়, তার সাথে রবীন্দ্রনাথের চিত্রিত করা বা রবীন্দ্রনাথের কিছুটা বর্ণনা দেওয়া বর্ষার যে চিত্র, সেই বর্ষার চিত্র প্রাবন্ধিকের মন জুড়িয়ে তুলেছিল। এমন একটি বর্ষার দিন প্রত্যেকটি ভাবুক শ্রেণীর মানুষের কাছে, আর আমাদের প্রাবন্ধিক তোমরা জানো স্বভাবতই তিনি ভাবুক প্রকৃতির ছিলেন, তো প্রত্যেকটি ভাবুক শ্রেণীর মানুষের কাছেই গুরুত্বপূর্ণ হিসাবে লক্ষ্য করা যেত। আর কবি বা প্রাবন্ধিক যেহেতু ভাবুক ছিলেন, তার কাছে এই বর্ষা প্রকৃতিটা অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি যেটা ভাবতেন বা তার মনের যে আনন্দ অনুভূতির কথা, সেই আনন্দ অনুভূতির কথা তিনি কিন্তু প্রকাশ যে করবেন সেই ভাষা তিনি খুঁজে পাননি। তাই আমরা লক্ষ্য করে থাকি প্রাবন্ধিকের যে ব্যক্তিগত অনুভূতি, সেই ব্যক্তিগত অনুভূতি এই প্রবন্ধের প্রতিটি ছত্রে ছত্রে ধরা পড়েছে। দেখো, বর্ষা প্রকৃতি মানুষের মনকে যেভাবে ভাবাবেগে আপ্লুত করে তোলে এবং তার সাথে মনকে সজীব ও স্মৃতিকাতর করে তোলে, সে কথাই এই রচনার প্রত্যেকটি ছত্রে ছত্রে ফুটে উঠেছে। প্রাবন্ধিক এটাও বলেছেন যে বর্ষা সমস্ত প্রকৃতিকে যে আনন্দ দান করে তা শুধুমাত্র প্রকৃতির মধ্যেই সীমাবদ্ধ থাকে না, মানবের বা বলতে পারো আমাদের প্রাণকেও সেগুলি আন্দোলিত বা একটি নড়িয়ে দিয়ে যায় না, যে তোমার ভালো লাগা মন্দ লাগা ইত্যাদি, সেরকম একটি ভাবের মুহূর্ত তৈরি করে তোলে। আমরা এই প্রবন্ধটি যখন পড়ি, সেই প্রবন্ধটি পড়ে আমরা উপলব্ধি করতে পারি যে বর্ষাচ্ছন্ন একদিনে লেখক যখন কিছু লিখতে বসেছিলেন, অথচ বর্ষা, বাতাস বা বলতে পারো গাছের পাতার যে মিলিত লীলা বা গাছের পাতার যে খেলা অনবরত চলছিল, তা আমাদের প্রাবন্ধিককে অন্যমনস্ক করে তুলেছিল। কারণ বর্ষার এই অপরূপ লীলা আমাদের লেখকের চোখে, শুধুমাত্র চোখ বললে ভুল হবে, চোখে এবং কানে এসে ভর করে তুলেছিল। প্রকৃতির এই যে রহস্যময় খেলা আমাদের প্রাবন্ধিক উপলব্ধি করেছিল, সেই রহস্যময় খেলায় লেখকের মনে আনন্দ, বিষাদ ইত্যাদি মেশানো এক অনুভূতির সৃষ্টি করেছিল, যার ফলে লেখকের যে মনের কথা তা লেখক বলে আমাদের বোঝাতে পারেননি, আমাদের কাছে তা থেকে গেছে সম্পূর্ণ অব্যক্ত। এমনি দিনেই লেখকের এইভাবে লিখতে বসে মনে ভিড় করে এসেছে কখনো গীত গোবিন্দের চরণ, কখনো বা রবীন্দ্রনাথের বর্ষা ঋতুর অপরূপ বর্ণনা, আবার কখনো বা ফুটে উঠেছে সেই বৈষ্ণব পদাবলীর বর্ষা ঋতুর যে গানগুলি, সেই গানগুলিও আমরা ফুটে উঠতে দেখেছি। আর এই সব বিক্ষিপ্ত চিন্তা ভাবনাগুলি লেখক ভাষায় রূপ দিতে পেরেছেন বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা মাথায় রেখে। তাই লেখক এক বর্ষাচ্ছন্ন দিনে আনন্দে বিষাদে মেশানো অনুভূতিকে, মনের অব্যক্ত যে ভাবগুলি রয়েছে সেই ভাবগুলিকে অব্যক্ত হিসাবেই রেখে দিতে চান। দেখো, এরপরে যদি কখনো সময় হয় আমরা বর্ষা প্রবন্ধটি নিয়ে যে লাইন ধরে ধরে আলোচনা রয়েছে সেই আলোচনাটি করব। আজকে আমি সংক্ষিপ্তভাবেই তোমাদের সামনে আলোচনা করলাম। এবার আমরা এই বর্ষা প্রবন্ধ থেকে কিছু MCQ প্রশ্নোত্তর দেখে নেব।
বর্ষা রচনাটির রচয়িতা অপশানগুলি হল জীবনানন্দ দাশ, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর।
সঠিক উত্তর প্রমথ চৌধুরী। বর্ষার দিনে যদি লিখতেই হয় তবে লেখক কি লিখবেন? অপশানগুলি হল গল্প, প্রবন্ধ, কবিতা। সঠিক উত্তর কবিতা। বর্ষার মনোরম সৌন্দর্যে লেখক যা ভুলে গেছেন? অপশানগুলি হল বাংলা, ইংরেজি, সংস্কৃত। সঠিক উত্তর ইংরেজি। বর্ষার দিনে লেখকের কোন বিখ্যাত মানুষের গান বেশি করে মনে পড়েছে? অপশানগুলি হল ভারতচন্দ্র, দ্বিজেন্দ্রলাল, রবীন্দ্রনাথ। সঠিক উত্তর রবীন্দ্রনাথ। লেখকের মতে পদ্য তখনই কবিতার রূপ নেয় যখন তার মধ্যে ড্যাশ থাকে, মানে কি থাকে? অপশানগুলি হল মিস্ট্রি, ছন্দ, শব্দ। সঠিক উত্তর মিস্ট্রি। লেখকের মতে বৈষ্ণব কবিরা কোন পর্যায়ে মেঘ বজ্র বিদ্যুতের একটু চেহারা দেখিয়েছেন? অপশানগুলি হল মাথুর, মিলন, অভিসার। সঠিক উত্তর অভিসার। বাংলার বর্ষাকে প্রকৃত অর্থে কোন কবি আবিষ্কার করেছেন? অপশানগুলি হল সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ, বিষ্ণু দে। সঠিক উত্তর রবীন্দ্রনাথ। বর্ষা প্রবন্ধে কোন দুটি স্বর মিলেমিশে এক সুর হয়ে দাঁড়িয়েছে? অপশানগুলি হল প্রাণ ও বাতাসের, নদী ও বাতাসের, জল ও বাতাসের। সঠিক উত্তর জল ও বাতাসের। তাই তার স্পর্শ ড্যাশ, এই প্রবন্ধে কার স্পর্শের কথা বলা হয়েছে? অপশানগুলি হল পাখির পালকের, পশুর না পাখির। অপশানগুলি হল পাখির পালকের। সমগ্র আকাশ ভরে গেছে। অপশানগুলি হল মেঘে, বৃষ্টিতে, বর্ষায়। সঠিক উত্তর মেঘে। প্রাবন্ধিক বর্ষার মুখে কি ভুলে গেছেন? অপশানগুলি হল বাংলা, ইংরেজি, হিন্দি। সঠিক উত্তর ইংরেজি। যে কথার মধ্যে মিস্ট্রি নেই প্রাবন্ধিকের মতে তা কি? অপশানগুলি হল পদ্য, প্রবন্ধ, নাটক। সঠিক উত্তর পদ্য।
বর্ষা প্রবন্ধে লেখক খামখেয়ালি কাকে বলেছেন? অপশানগুলি হল মেঘকে, বর্ষাকে, বাতাসকে। সঠিক উত্তর বাতাসকে। আজকের আকাশ দেখে মনে হয় রেখাঙ্কিত পদটি কোন কারক? মানে এখানে যে এই গোটা লাইনটি আছে এর মধ্যে একটি কারক রয়েছে। অপশানগুলি হল কর্তৃকারক, কর্মকারক, নিমিত্তকারক। সঠিক উত্তর কর্মকারক।